মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় ঘাঁটি থাকা সত্ত্বেও কাতারের রাজধানী দোহায় নজিরবিহীন হামলা চালিয়েছে ইসরায়েল। মঙ্গলবার নয় সেপ্টেম্বর আবাসিক এলাকায় চালানো এই হামলায় অন্তত পনেরোটি যুদ্ধবিমান ও ড্রোন থেকে দশটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়। তবে অলৌকিকভাবে প্রাণে বেঁচে যান ফিলিস্তিনি স্বাধীনতাকামীদের শীর্ষ নেতারা। কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান আল থানি একে রাষ্ট্রীয় সন্ত্রাস আখ্যা দিয়ে সতর্ক করেছেন। কাতারের জবাব দেওয়ার অধিকার রয়েছে। বিশ্লেষকদের মতে, ইসরায়েল আঞ্চলিক সংঘাতে কাতারকে টেনে আনতে চাইছে। দোহা সাম্প্রতিক বছরগুলোতে সামরিক শক্তি বাড়িয়েছে। কাতারের হাতে রয়েছে ফরাসি মিরাজ দুই হাজার ও রাফায়েল যুদ্ধবিমান, ইউরোফাইটার টাইফুন, এফ এ পনেরো কিউএ, জার্মান লেপার্ড ট্যাঙ্ক, মার্কিন অ্যাপাচি হেলিকপ্টার, গানশিপ এবং প্যাট্রিয়ট মিসাইল সিস্টেম। এছাড়া স্বল্প পাল্লার চীনা এস ওয়াই চারশো ব্যালিস্টিক মিসাইলও রয়েছে। দু হাজার চব্বিশ সাল থেকে দেশটিতে অবস্থান করছে তুরস্কে এফ ষোলো যুদ্ধবিমানও। তবুও যুক্তরাষ্ট্র কাতারে সামরিক উপস্থিতি রেখেও কেন ইসরায়েলের এই হামলা ঠেকাল না, সে প্রশ্ন এখন বড় হয়ে দাঁড়িয়েছে। ফলে কাতার হয়তো নতুন প্রতিরক্ষা চুক্তির জন্য চীন বা রাশিয়ার দিকে ঝুঁকতে পারে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।